সুপ্রিয় সুধী, যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশে আজকে যেভাবে হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, চাঁদাবাজি, মানুষের বাড়ি ভাঙচুর, বাড়িতে অগ্নিসংযোগ, ব্যবসা প্রতিষ্ঠান থেকে তালা মেরে দেওয়া, চাঁদাবাজি এবং সর্বোপরি মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করার যে একটা নজিরবিহীন অবস্থা বাংলাদেশে চলছে, সেটা কিন্তু রাষ্ট্রীয় তত্ত্বাবধানে, অবৈধ ডক্টর ইউনূস সরকারের তত্ত্বাবধানে তার লাঠিয়াল বাহিনী যাকে ইচ্ছা তার বিরুদ্ধে মামলা দিচ্ছে, যার ইচ্ছা তার বাড়ি ভাঙচুর করছে, যাকে ইচ্ছা তাকে ধরে এনে মিথ্যা মামলায়, সাজানো মামলায় আসামি করে জেলে পাঠাচ্ছে এবং চাঁদাবাজি করে, ইজারাবাজি করে, টেন্ডারবাজি করে, সচিবালয়ে বদলি বাণিজ্য করে, শিক্ষা মন্ত্রণালয়ে বদলি বাণিজ্য করে, বিশ্ববিদ্যালয়ে নতুন ভিসি নিয়োগ দিয়ে, পুলিশকে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করে নতুন নতুন ডিসি নিয়োগ করে যেই পরিমাণে দুর্নীতি, রাহাজানি এবং অব্যবস্থা সৃষ্টি করেছে বাংলাদেশে, বাংলাদেশের 53 বছরের ইতিহাসে এর চেয়ে ন্যাক্কারজনক অবস্থা আর্মি যুগেও ছিল না, গণতান্ত্রিক যুগেও ছিল না, কোনো যুগেই ছিল না। এখন একটা রাষ্ট্র শান্তি, স্থিতিশীলতা, উন্নয়নের দিকে এবং গণতন্ত্রের দিকে, টেকসই উন্নয়নের দিকে যেতে হলে দেশের আইন ব্যবস্থাকে স্থিতিশীল হতে হয়, শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা সব কিছু একটা লেজিটিমেটলি, একটা কাঠামোগতভাবে এগিয়ে যেতে হয়। কিন্তু আজকে বাংলাদেশে একটি সরকার আছে এরকম মনে হচ্ছে না। মনে হচ্ছে আইন বিভাগে একজন সরকারে চালাচ্ছে, বিচার বিভাগ আরেকজন সরকার চালাচ্ছে, শাসন আরেকটা সরকার চালাচ্ছে। কোনো একটা সরকারের সাথে কোনো একটা সরকারের ইন্টার কমিউনিকেশন, অর্থাৎ যে সামঞ্জস্য একটা মন্ত্রণালয়ের সাথে, একটা ডিপার্টমেন্টের সাথে যে আরেকটা ডিপার্টমেন্টের হারমোনি থাকে, যার ভিত্তিতে রাষ্ট্রের উন্নয়ন, রাষ্ট্রের প্রগতি ত্বরান্বিত হয়, সেটা এখন আর নেই। যেমন মনে করেন ডক্টর ইউনূসের সরকার দায়িত্বে আছে রাষ্ট্রের, তো রাষ্ট্রের দায়িত্বে থাকলে রাষ্ট্রের কাজ হচ্ছে দুষ্টের দমন, শিষ্টের লালন। এখন দুষ্টকে আর শিষ্টকে, যারা অন্যায় করে, অত্যাচার করে, ভাঙচুর করে, নির্যাতন করে, নিপীড়ন করে, তারা হচ্ছে অন্যায়কারী। আর যারা এই অন্যায়ের শিকার হয়, যারা নির্যাতনের শিকার হয়, যাদের বাড়ি পোড়া যায়, যাদের বাড়িতে হামলা হয়, যাদের গাড়ি ভাঙচুর হয়, যাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লাগে, তারা হচ্ছে নির্যাতনকারী।
এ নির্যাতনকারীর পক্ষে দাঁড়ানোটাই হচ্ছে একটা রাষ্ট্রের মূল কাজ। নির্যাতন, সরি, নির্যাতিতের পক্ষে, নির্যাতনকারীর না। আর নির্যাতনকারীকে শাস্তি দেওয়াই হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। এখন 1971 সালে আপনারা জানেন, যখন রাষ্ট্র 1971 সালে 26শে মার্চে যে রাষ্ট্র, পাকিস্তান যে রাষ্ট্র ছিল, সেই রাষ্ট্রই কিন্তু তার আরেক অংশ পূর্ব পাকিস্তানের উপরে হামলা চালিয়েছিল। হামলা চালিয়ে নিরীহ জনগণকে বোম দিয়ে, মারণাস্ত্র দিয়ে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন শুরু করেছিল। তখন এই দেশেরই দোসর রাজাকার, আলবদর, আলশামসরা চারজন মন্ত্রী নিয়ে, বাণিজ্য মন্ত্রী, বিদেশ, কি বলে, ডেভেলপমেন্ট মিনিস্টার, এইরকমভাবে চারজন মন্ত্রী নিয়ে তারা পাকিস্তান সরকারের সাথে ছিল এবং তারাই মানুষকে এই নির্যাতন, নিপীড়ন, নিগৃহন, ধর্ষণ, রাষ্ট্র থেকে বিতাড়িত করে অন্য দেশে যাইতে বাধ্য করার কাজটা করেছিল। ঠিক আজকে 53 বছর পর যারা এখন রাষ্ট্র পরিচালনায় আছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, তাদের কিন্তু কোনো ক্ষমতা মূলত আমরা দেখছি না। এই ক্ষমতাটা ভোগ করছে জামাতে ইসলামী, যারা 1971 সালে এই রাষ্ট্রকে ধর্ষণ করেছে। ঠিক একইভাবে আজকে হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, আপনি দেখবেন নাম আসে বিএনপির। আসলে বিএনপি কিন্তু কোনো জঙ্গিবাদী সংগঠন নয়। বিএনপি বা আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এই সংগঠনগুলো হচ্ছে বাংলাদেশের ট্রেডিশনাল চিন্তা চেতনায় মানুষের যে ভাবধারা, এই ভাবধারায় গড়ে ওঠা দল। কেউ বড়, কেউ ছোট, কেউ মাঝারি, সেটা ভিন্ন হিসাব। কিন্তু এই দলগুলা একটা দলের সাথে আরেকটা দলের মারামারি, রেষারেষি, খুনাখুনি আছে, তাদের পক্ষ বিপক্ষ আছে, এক দল আরেক দলের বিপক্ষে বলে, আরেক দল আরেক দলের বিপক্ষে বলে, কিন্তু তারা একই সমতলে দাঁড়িয়ে রাজনীতি করেছে, সমাজনীতি করেছে, অর্থনীতিকে এগিয়ে নিয়েছে। জামাত ইসলামী সম্পূর্ণ তার বিরুদ্ধে। তারা হচ্ছে একটা জঙ্গিবাদী দল, তাদের সংবিধান নাকি কোরআন, সুতরাং এই কোরআনিক সংবিধানকে প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের সংবিধানকে ছুড়ে ফেলা হবে। এটাই হচ্ছে তারা মাথায় দিয়েছে। এই জঙ্গি যেসব ছেলেরা এখন বাংলাদেশকে নিয়ে খেলাধুলা করছে, তুরুপের তাস হিসেবে বাংলাদেশের এই সরকার ব্যবস্থাকে ব্যবহার করছে, তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, যদি তুমি 72-এর সংবিধান মানো, তাহলে তুমি কোরআনের সংবিধান কিভাবে আনবা? তাহলে কোরআনের সংবিধানকে যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে 72-এর সংবিধানকে ছুড়ে ফেলে দিতে হবে। এটি হলো একটি কনসেপ্ট। দ্বিতীয় আরেকটি কনসেপ্ট হলো যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বাধীনতার মূল কথা ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সমস্ত মানুষ মিলে একটি রাষ্ট্র হবে, যে রাষ্ট্রটি হবে অসাম্প্রদায়িক চেতনার। এখানে রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না, ধর্ম থাকবে মানুষের। অর্থাৎ ব্যক্তি তার পছন্দ মতো, পছন্দসই ধর্ম পালন করবে, আর রাষ্ট্র সেটাকে ফ্যাসিলিটেট করবে, মানুষ যেন নির্দ্বিধায় বিনা বাধায় নিজের ইচ্ছা মতো ধর্ম পালন করতে পারে। আর ধর্মের ভিতরেও যদি কেউ ধর্ম পালন না করে, সেই জন্য তাকে ধর্মীয়ভাবে বলা যাবে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে তিরস্কার বা পুরস্কৃত করার কোনো সুযোগ রাখা হয়নি। সেই অসাম্প্রদায়িক চেতনার রাষ্ট্র বাংলাদেশটি যদি থাকে, তাহলে কিন্তু ওই যে রাষ্ট্রের যে কোরআনিক শাসন যে আপনি কায়েম করবেন, সেটা কিন্তু হবে না। তাই তারা বাংলাদেশের নাম বদলিয়ে বাংলাদেশকে এই প্রজাতন্ত্রের পরিবর্তে ইসলামিক তন্ত্র করে একটি রাষ্ট্র এবং সেটার নতুন একটা সংবিধানের এই তথ্যটা ঢুকিয়ে দিয়েছে সাবেক শিবিরের নেতাদের মাথায়। আপনি দেখেন যে এই যে মাহফুজ বলেন, আসিফ বলেন বা হাসনাত আবদুল্লাহ বলেন, এগুলো কিন্তু সবই বেশিরভাগই সাবেক শিবির নেতা অথবা জঙ্গি নেতা অথবা হিজবুত তাহেরি। এরা আস্তে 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 মাথায় চিন্তা করে দেখলো যে 1972 থেকে 2024-25 সাল পর্যন্ত এই সময়টাতে বাংলাদেশে কিন্তু একটা মোটামুটি একটা শেইপে চলে গেছে। বাংলাদেশ বিশ্ব মানচিত্রে হিসাব করার মতো একটা রাষ্ট্র হয়ে গেছে। এর অর্থনীতি অনেক দূরে গিয়েছে, সমাজনীতি, এর শিক্ষা, চিকিৎসা, এর বিজ্ঞান মনস্ক মানুষের সংখ্যা আস্তে আস্তে বেড়ে গেছে। তা এখন এদেরকে যদি পরাজিত করা না যায়, এদেরকে যদি কোণঠাসা করা না যায়, এদেরকে যদি সমাজ থেকে বিতাড়ন করা না যায়, তাহলে এই জঙ্গি গোষ্ঠী যারা আফগানিস্তানের চিন্তা চেতনাকে ধারণ করে, যারা আইএসের চিন্তা চেতনাকে ধারণ করে, যারা ওই সিরিয়া লেবাননের সিরিয়ার এই জঙ্গিদের চেতনাকে ধারণ করে, এদের চেতনাকে বাস্তবায়িত করতে হলে বাংলাদেশ রাষ্ট্রটিকে শেপ করতে হবে। সেই শেপের কাজটা চলছে। এখন কথা হচ্ছে, এই যে রাষ্ট্র, এই রাষ্ট্রের কাজ কি? এই সংবিধানের কাছেই তো তারা শপথ নিয়েছে। এই সংবিধানের শপথ অনুসারে এগুলাকে রোধ করাই হলো রাষ্ট্রের কাজ। কিন্তু ডক্টর ইউনূস সরকার সেটা করছে না। কেন করছে না? দুইটা কারণ। একদিকে হচ্ছে তিনি তার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য, উনিও জানেন উনি বেঁচে থাকবেন আর কয়েক বছর, এই ক বছরে উনি রাষ্ট্র জাহান্নামে যাক, কিন্তু তার ক্ষমতাটা যদি, মসনদটা যদি, গদিটা যদি থাকে, তাহলেই তো তার লাভ। সেই জন্য এই সন্ত্রাসী, এই চাঁদাবাজি, এই জঙ্গি, এই তালেবান, এই আফগান, এই আইএসকে ব্যবহার করে তার গদিটাকে তিনি ঠিক রেখেছেন। এই গদির জন্য তিনি বাংলাদেশকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন। এখন আমরা একটা কথা বলি যে ডক্টর ইউনূস যদি বেঁচে থাকে তাহলে বিচারের সম্মুখীন হতে হবে, কিন্তু বিচার যে করবেন, ডক্টর ইউনূস যদি ততদিন বেঁচে না থাকে তাহলে বিচারের সম্মুখীন হবে কিভাবে? একটা ইতিহাস আপনাদেরকে বলি। অলিভার ক্রমওয়েল যে এই দেশ থেকে রাজতন্ত্রকে উচ্ছেদ করে প্রজাতন্ত্র কায়েম করেছিল, সেই অলিভার ক্রমওয়েল যখন মারা যায় তখন রাজতন্ত্র আবার ফিরে আসে। রাজতন্ত্র ফিরে আসার পর তারা অলিভার ক্রমওয়েলের রাষ্ট্রদ্রোহের বিচার করে। অলিভার ক্রমওয়েলের, সেই অলিভার ক্রমওয়েলের বিচার যখন হয় মরণোত্তর, তখন কিন্তু অলিভার ক্রমওয়েল ততদিনে মাটির সাথে মিশে যাওয়া। তো মৃত্যুদণ্ডের রায় হয়। অলিভার ক্রমওয়েলের সেই মৃত্যুদণ্ড কিভাবে কার্যকর করা হয়েছে আপনারা হয়তো কেউ কেউ জেনে থাকবেন যে তার কবর থেকে তার কঙ্কালটাকে তুলে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। 1800 শতকের দিকে এসে, 1700-1800 শতকে এসে পরবর্তীতে ইকুইটি অ্যান্ড ট্রাস্ট লয়ের যখন ব্যাপক বিস্তার ঘটে, তখন এই আইনকে অর্থাৎ মরণোত্তর বিচার করে ফাঁসি দেওয়া, ফাঁসি কার্যকর করার যে বিষয়টি সেটিকে রহিত করা হয়, যেটি বাংলাদেশেও আছে যে কোনো মানুষ যদি মারা যায়, কোনো মানুষ যদি আর বেঁচে না থাকে, তাহলে তার বিরুদ্ধে কোনো রায় কার্যকর করার কোনো ফরমান জারি করা হয় না এবং মারা যাওয়ার সাথে সাথে পেন্ডিং যে কেস আছে সেটাও চলে যায়। তো সেই জন্য কিন্তু বাংলাদেশে ভবিষ্যতে যেটা হবে, নজির স্থাপন করতে হবে। আমরা ইকুইটি অ্যান্ড ট্রাস্টের এই রুলটিকে বাদ করে ভবিষ্যতের সরকার এদেশে বিচার করার জন্য মরণোত্তর বিচারও করবে। ডক্টর ইউনুস বেঁচে থাকুক আর মরে যাক, ডক্টর ইউনুসকে বাংলাদেশকে ডিরেল করার জন্য এই হত্যা, লুণ্ঠন, ধর্ষণ, খুন, মানুষের বাড়িতে আগুন, গাড়িতে আগুন, মানে মানুষের শিল্প প্রতিষ্ঠানে আগুন, সর্বোপরি রাষ্ট্রকে তার চরিত্র হননের জন্য ডক্টর ইউনুসের আমরা মরণোত্তর বিচারের ব্যবস্থা করব। এই মরণোত্তর বিচারে ডক্টর ইউনুস যদি মরেও যায়, তার কঙ্কালকে আবার ওই ফাঁসিতে ঝুলানোর আইন করা হবে। কারণ ডক্টর ইউনুসের যে রাষ্ট্রদ্রোহ, রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ, সেটা কিন্তু প্রতিষ্ঠিত। আপনারা অনেকেই বলে থাকবেন ডক্টর ইউনুসকে সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ বলছে কি তিনি ক্ষমতা নিতে পারেন। তো ডক্টর ইউনুসের ওই সুপ্রিম কোর্টের কোনো জাজ, আমি তো একাধিক জাজকে, চিফ জাস্টিস সহ অনেককেই আমি চিনি, চিনতাম, এখনও চিনি, তারা কেউই কিন্তু স্বেচ্ছাপ্রণোদিতভাবে এই রায় দেননি। তাদেরকে বন্দুক ধরে বাধ্য করা হয়েছিল তারা এরকম একটা অভিমত দেওয়ার জন্য, কিন্তু এইরকম অভিমত দেওয়ার সুযোগ তাদের নেই। এবং তাদেরকে পরবর্তীতে এই লাঠিয়াল বাহিনী দিয়ে তাদেরকে ওই জাজ কোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে বিতাড়ন করা হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারেন যে তাদেরকে কোন অবস্থায় এই ডক্টর ইউনূসের সরকার অভিমতটা নিয়ে এসেছিল। তাই বলছি যে বাংলাদেশে আজকে যা চলছে, ইতিহাস কিন্তু ফিরে ফিরে আসে। ইতিহাস এখানেই শেষ না। ইতিহাস বলে আবার দেখা হবে, নতুন করে নতুন ইতিহাসের জায়গায় আবার দেখা হবে। বাংলাদেশ আওয়ামী লীগের যেসব কর্মী, যেসব সমর্থক যেসব নেতা বিভিন্নভাবে নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, মিথ্যা মামলায়, এবারে ঈদ গেল কদিন আগে, আমি অনেকের সাথে কথা হয়েছে, অন্তত 40 জন আমার এলাকার নেতাকর্মীর সাথে কথা হয়েছে, তারা এলাকায় গিয়ে ঈদ করতে পারেননি, আত্মীয় পরিজনের সাথে দেখা করতে পারেননি। কারণ ঈদ উপলক্ষে এই সন্ত্রাসী বাহিনী, এই চাঁদাবাজ বাহিনী, এই জঙ্গি বাহিনী বিশেষ উদ্যোগ নিয়েছিল যে তাদেরকে যেন আসলেই ধরা হয়। সেই জন্য তারা নিজেদেরকে রক্ষা করার জন্য, পরিবার যাতে নিপীড়নের হাত থেকে রক্ষা পায়, ঈদের সময়ে আনন্দের পরিবর্তে যাতে বিষাদ না হয়, সেই জন্য তারা আর যায়নি। অনেককে চিনি, মা মারা গেছে, তাও এলাকায় যেতে পারেননি। এই যে নিদারুণ নির্যাতন, নিপীড়ন এবং হত্যা ধর্ষণের কালচার বাংলাদেশে চালু হয়েছে এই ডক্টর ইউনূসের বদলে, বাংলাদেশ কিন্তু এটা ভুলে যাবে না। এর প্রত্যেকটি বিষয় আইনের আওতায় আসবে, মানুষ এটার বিচার চাইবে এবং বিচার হবে। এই বাংলার জমিনে বিচার হবে। কোনো বিচার, 1971 সালে যারা হত্যা, ধর্ষণ, লুণ্ঠন করেছে, আমরা তাদেরও বিচার করেছি 40 বছর পর। সুতরাং বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল 1975 সালে, 2008 সালে হলেও আমরা সেই বিচারটি করে শেষ করেছি। আব্দুর রহমান বাংলা ভাই, হ্যাঁ, শায়েখ আব্দুর রহমানদের বিচার এই বাংলার জমিনেই হয়েছে। সুতরাং এটা ভাববার কোনো কারণ নেই যে আজকের যে সন্ত্রাসী বাহিনী, লাঠিয়াল বাহিনী মানুষকে হত্যা, নির্যাতন, লুণ্ঠন, বাড়ি দখল, বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ এবং 32 নম্বরকে গুঁড়িয়ে দেওয়া বুলডোজার দিয়ে, এর প্রত্যেকটা বিষয়ের বিচার এই বাংলার জমিনে হবে। কিভাবে হবে, কখন হবে, সময় বলে কোনো কিছু হবে না। একটু অপেক্ষা করুন এবং ধৈর্য ধারণ করুন, দেখবেন বাংলাদেশ তার আপন গতিতে ফিরে আসবে। ডক্টর ইউনূসেরা ওই বন্যার পানির মতো এসছেন, আবার বন্যার পানির মতো নেমে যাবে। এই বাংলাদেশ অনাদি অনন্তকাল ধরে আপনাদের মায়া, ভালোবাসা, চিন্তা, চেতনা, আদর্শ এগুলোকে বুকে নিয়ে সামনের দিকে আগাবে। আগামী দিন সুন্দর এবং সুষ্ঠু একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমরা বাংলাদেশে দেখব, সেই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।